ঘুমিয়েছিলাম, কিন্তু আজকে আবারও যখন আগ্রাসন চলেছে, আজকে দিকে দিগন্তে মুসলমানরা জেগে উঠছে। মুসলমানরা যখন জেগে উঠছে, এখন মুসলমানদেরকে পথ দেখাতে হবে। এই জাগ্রত মুসলমানকে পথ দেখানোর জন্য আবির্ভূত হয়েছে হিযবুত তাওহীদে। আমরা বলতে চাই, মুসলমানদেরকে জেগে ওঠার পরে দ্বিতীয় যে কাজ, সেটা আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আজকে আমরা সাতান্নটা রাষ্ট্রে বিভক্ত, আমরা বহু মতবাদে বিভক্ত, আমরা শিয়া সুন্নিতে বিভক্ত, আমরা তরিকাগতভাবে বিভক্ত, আমরা আদর্শগতভাবে বিভক্ত, আমরা দলগতভাবে, আমরা রাজনৈতিকভাবে বিভক্ত। আজকে প্রত্যেকটা জাগ্রত সমাবেশ থেকে আওয়াজ ওঠাতে হবে, আর বিভক্তি নয়, আর হানাহানি নয়, আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডাক দিচ্ছে হিযবুত তাওহীদ। এই ঐক্যবদ্ধ হওয়ার সূত্র মুসলমানদের কাছে ছিল না, এই জন্য আমরা মার খেয়েছি। কিন্তু সেই সূত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। যুগে যুগে নবী রাসূলুল্লাহ যেই সূত্রের উপরে তার উম্মাহকে ঐক্যবদ্ধ করেছে, আজকে আমরা সেই সূত্র পেয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূত্র দিয়েছেন, তোমরা সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তোমরা সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হও। আমরা ঐক্যবদ্ধ হব কিসের উপরে? তাওহীদের উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার উপর আমরা ঐক্যবদ্ধ হব। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমরা দুইশো কোটি, আমরা সমস্ত পৃথিবীকে নেতৃত্ব দিব। আমরা ইহুদি খ্রিস্টান আজকে যে আগ্রাসী শক্তি সারা পৃথিবীকে দাপিয়ে বেড়াচ্ছে, তাদেরকে আমরা এই সমাবেশ থেকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান করে দিতে চাই, তোমরা আমাদের আর বেশি দিন দাবিয়ে রাখতে পারবা না। আমরা ঐক্যবদ্ধভাবে এই অন্যায়কে আমরা রুখে দেব ইনশাআল্লাহ। আমরা গণমাধ্যমকে, আমরা দেশবাসীকে সবার প্রতি আহ্বান জানাবো, আসেন আমরা এই কথার উপর ঐক্যবদ্ধ হই, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, তৌহিদের উপরে আমরা ঐক্যবদ্ধ হই, হিযবুত তাওহীদের সাথে আমরা ঐক্যবদ্ধ হই। সবাইকে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশে সমাপনী বক্তব্য দিলেন আমাদের কেন্দ্রীয় শিক্ষা প্রশিক্ষণ বিষয়ক উপকমিটির সদস্য রাকিব আল হাসান। আমরা আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ আমরা এখনই শেষ করতে যাচ্ছি। আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন আমাদের ঢাকা মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ, উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ অঞ্চলের আঞ্চলিক সভাপতি, উপস্থিত ছিলেন আমাদের উত্তর অঞ্চলের আঞ্চলিক সভাপতি, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের সভাপতি এবং যারা আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আজকের এই অনুষ্ঠানে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এই আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।